প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ সপ্তম শ্রেণী বিজ্ঞান বিষয়ে তৃতীয় সেশন নিয়ে আলোচনা করব। আর এই সেশনের শুরুতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা সহজেই পেয়ে যাও। আর এখানে লাইক কমেন্ট করে জানিয়ে দিবে আর তোমাদের কোথায় কি সমস্যা রয়েছে। আশা করি তোমাদের এই সমস্যার সমাধান করে দিতে পারবো। এখন দেখো, এই যে বাংলাদেশে ডাইনোসর ফসিল পাওয়া সম্ভব আছে কি? তোমার উত্তরের সপক্ষে যুক্তি নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। আমরা নমুনা উত্তর হিসেবে কি নিতে পারি যে বাংলাদেশ হচ্ছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। এই বদ্বীপ বঙ্গীয় আবহাওয়া এক বিরাট অঞ্চল জুড়ে রয়েছে, যা সমগ্র বাংলাদেশে প্রায় 35% রয়েছে। এই বদ্বীপ বিকাশের ইতিহাস গন্ডোয়ানা ল্যান্ডের বিভাজন, ভারতীয় প্লেটের বিচলন, ভারতীয় প্লেটের সাথে বার্মা ও ইউরেশীয় প্লেটের সংঘর্ষে বিশাল পর্বতশ্রেণী হিমালয়ের সৃষ্টি, গঙ্গা ব্রহ্মপুত্র নদী প্রণালীর বিকাশ, বিভিন্ন সময়ে সমুদ্রপৃষ্ঠের পরিবর্তন, কোটি কোটি বছর ধরে ভূগাঠনিক ক্রিয়াকর্মের সঙ্গে ওতপ্রোতভাবে হয়ে গেছে হয়ে আছে। বদ্বীপটির বিকাশ ভারতীয় প্লেটের নিষ্ক্রিয় ডান প্রান্তে শুরু হয়, যখন অবক্ষেপের হার খুব মন্থর ছিল। ভারতীয় প্লেটের উত্তরমুখী সম্ভারক ও ইউরোপীয় প্লেটের সঙ্গে সংঘর্ষের কারণে বদ্বীপীয় অঞ্চলে বিপুল অবক্ষেপ স্তূপীকৃত হয়ে তিন স্তরে বিভাজিত হয়েছে। বদ্বীপ গড়ে তোলার প্রক্রিয়ায় সেনোজয়িক যুগের টারশিয়ারি ও কোয়াটারনারি আমলে খুবই সক্রিয় ছিল। এখানে 170 মিলিয়ন বছর পূর্বে জুরাসিক যুগ ছিল পৃথিবীতে ডাইনোসরের বিচরণ ক্ষেত্র। 125 মিলিয়ন বছর পূর্বে গঠিত আমাদের বদ্বীপে তাই ডাইনোসরের ফসিল না পাওয়া স্বাভাবিক। কিন্তু জুরাসিক যুগে আমাদের এই অংশের গন্ডোয়াল্যান্ড সমগ্র পৃথিবীর ভূপৃষ্ঠের সাথে যুক্ত ছিল, তাই ডাইনোসরের ফসিল পাওয়ার সম্ভাবনা একেবারেই নেই বলা যাবে না। এরপরে আমরা দেখব বাংলাদেশ কি ডাইনোসর ফসিল পাওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ, সম্ভাবনা একদম নেই তা বলা যাবে না। ট্রাইলোবাইট প্রাণী কত বছর আগে পৃথিবীতে ছিল?